এখন টিভির প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের kanon ভাই একটা পুরস্কার পাইছে। আসলে এখনো জানে না, কারণ সে ডিউটিতে ছিল, আমি ছিলাম হচ্ছে সেই পুরস্কারটা আমি নিজের হাতে নিয়ে আসছি, এখন আসলে তার কাছে দিব। তো kanon ভাই, এই দেখেন আমাদের লটারিতে আপনার নাম উঠেছে এবং এই পুরস্কারটা আপনি পেয়েছেন।
সিরিয়াসলি ভাই?
হ্যাঁ, আপনি সত্যিই পেয়েছেন। এটা আটান্নতম পুরস্কার ছিল।
কাফারা দিতে হইব কাফারা।
কি কর কাফারা দিতে হবে? আচ্ছা আচ্ছা, দেখেন তো আসলে কি।
কাফারা দিলাম বাট এখন টিভিতে দুইবার র্যাপিডোতে আমি এই প্রথমবার পাইনি, দ্বিতীয়বার পাইলাম।
এখানে আমার নাম এটা আমার নাম ঘোষণা করছে।
মানে প্রতি প্রতি বছরই পাইতা।
এটা antor ভাই বেইমানি করে তরে দিছে।
না না, এখানে কোনো বেইমানি হয় নাই।
শুনেন শুনেন ওখানে আমি ছিলাম না আর ওখানে বলছে ওখানে shorif এমডি shorif তার নাম।
হ্যাঁ।
পরে আপনি কি করছেন? দুই নম্বরে করছেন এই যে তার কাছে নিয়ে আসছেন আপনি। কি এখানে বিনিময় কিছু দিচ্ছে আপনাকে?
না না না, আসলে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, এই পুরস্কারটা অবশ্যই আজম ভাই পাইছে। আর আপনারা জানেন shorif ভাইকে আপনারা চিনেন, এই যে লোক ওইখানে উপস্থিত ছিল, সেই পুরস্কারটা আপনার হাতে আপনি নেবেন না, এটা কোনো বিশ্বাস করার মতো হয়?
হ্যাঁ এটা আমার এটা আমার এটা এটা আমার এটা আমার।
পুরস্কারটা দেন, আগে দেন।
দাঁড়ান। হ্যাঁ।
এই যে নেন আপনার পুরস্কার, আপনি বুঝেন। আসলে দায়িত্ব ছিল আপনারা বোঝাই দেওয়ার জন্য। দেখেন ভিতরে কি দিয়েছে, মনে হয় ঘড়ি দিয়েছে নাকি?
আচ্ছা খুলি তাহলে দেখি।
আচ্ছা খোলেন।
আস্তে ধীরে আস্তে ধীরে।
এখন আমাদের পুরস্কার আনবক্সিং হচ্ছে।
ওয়াও
বাহ, একটা ঘড়ি smart watch দিয়েছে এবং ভালো smart
সিরিয়াসলি Smart watch
অনেক ভালোই তো।
ওয়াচ মনে হচ্ছে।
একটা মেনু গাইড,
ম্যানুয়াল গাইড আছে। আরে
মেন আকর্ষণ যেটা, খুবই সুন্দর জিনিস। দেখি
বেল্ট দুইটা।
এই বেল্ট তো এটা কি এটা আপনার ওয়াইফের জন্য দিছে?
ভাই, আমার তো wife নাই এখন সিরিয়াসলি
হ্যাঁ, ওয়াইফ নাই? ভাই ভাই বলেন।
আমি বলি আমি বলি আমি বলি। ওর ওর ওয়াইফ নাই বাট ওর গার্লফ্রেন্ডস আছে।
no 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 never
ফ্রেন্ডস আছে।
Girlfriends
ও ও wow.
I have no girlfriend.
এই দেখেন আসলে পুরস্কারের মধ্যে আমি যে বিশেষত্ব পাচ্ছি এটা হলো তার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের জন্য এটা, আর এর জন্য যখন সে বাইরে যাবে তখন সে স্টেপটা পরে যাবে।
গার্লফ্রেন্ডের জন্য আর এটা ওনার জন্য।
না
টু ইন ওয়ান
ও আচ্ছা এইটা সেম থাকবে।
আচ্ছা যাই হোক, আপনার আচ্ছা শোনেন, পুরস্কার তো পাইলেন, এখন অনুভূতিটা বলেন আপনার।
হ্যাঁ অনুভূতি
অনুভূতি বোতা হয়ে গেছে ওর।
বলে প্রকাশ করার মতো না।
ওর অনুভূতি বোতা হয়ে গেছে।
না না বলেন বলেন, অনুভূতিটা বলেন।
অনু অনুভূতি খুবই ওয়াও
জঘন্য।
ও আচ্ছা
ওয়াও জাস্ট
লুকিং লাইক ওয়াও
জাস্ট লুকিং ওয়াও।
এটা মনে হচ্ছে যে আমি আমার লাইফে ফার্স্ট এরকম কোনো কিছু গিফট পাইছি, তাও আবার এখন টিভি থেকে।
আচ্ছা।
সো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর কি বলবো দেখি,
আচ্ছা এখন বলেন, আমরা যারা এখানে ছিলাম, এ ভাই আমরা যারা পুরস্কার পাই নেই তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন বলেন? আমাদের তো মন খারাপ, আমাদের মনটা কিভাবে ভালো করে দিবেন বলেন?
এই এই ছবিটা নষ্ট হয়ে গেছে।
চলেন আপনাদের মন ভালো করে দেই।
আচ্ছা তাহলে আমাদের মন ভালো করার জন্য এখন আমরা নিচে যাব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে ঠিক আছে।